সিনেমা স্টাইলে কোর্টের সামনে থেকে মামলার বাদী বিচার প্রার্থীকে তুলে নিয়ে গেল সন্ত্রাসী বাহিনী। বিস্তারিত জানিয়েছেন মোহাম্মদ সোহেল আমান, রাজশাহী ব্যুরো প্রধান। রাজশাহী জেলা কোর্টের সামনে থেকে গতকাল বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটার পর সিনেমা স্টাইলে রাজশাহী কোর্টের মামলার বাদী বিচার প্রার্থীকে তুলে নিয়ে গেল সন্ত্রাসীরা। সুধী সমাজের মন্তব্য, বর্তমান সমাজে মানুষের কোনো নিরাপত্তা নেই। যদি কোর্ট প্রাঙ্গণে সন্ত্রাসীরা হামলা করতে পারে, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটাই এখন বিদ্ধ। সম্মানিত দর্শক, উক্ত ঘটনার পেছনের সকল সত্য নিয়ে আগামী পর্বে উঠে আসছে বিস্তারিত। সে পর্যন্ত ক্রাইম তালাশ প্রতিদিনের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, ওটা করতে পারবা।
ওরা ওটা তো কেউ আসেনি যে আমার আসামিকে তুলে নিয়ে গেল।